সবাইকে শুভেচ্ছা। আর একটি চাকরির সার্কুলারে, এটা হচ্ছে সংশোধিত এবং পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, একটা বিশাল সার্কুলার। যারা চাকরিটা পেতে চান এবং আবেদন করতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন থেকে সচিবালয়, বাংলাদেশ সচিবালয়। এটা হচ্ছে প্রথমে রয়েছে এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন সার্ভে। এখানে পদ হচ্ছে সার্ভেয়ার, দুশো আটত্রিশটি পদ সংখ্যা রয়েছে। তো সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের জারিকৃত যে একটা ই ছিল কোটা সংস্কারের, সে পরিপ্রেক্ষিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা আবেদন করার প্রয়োজন নাই। তো সাধারণ সকল মুক্তিযোদ্ধা, সাধারণ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও সন্তান প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক নং কলামের পূর্ণ শূন্যপদ ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার একুশ অনুসরণ করা হবে। এখানে সকল সরকারি কোটা বিদ্যমান যা আছে সেগুলো ফলো করা হবে, সাত পার্সেন্ট কোটা। তারপর রয়েছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরতরা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করবেন এবং অনাপত্তির মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রেও অগ্রিম কপি গ্রহণ করা হবে না। আবেদনপত্র আগামী চব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে এবং তেইশে জানুয়ারি শেষ হবে বিকেল পাঁচটা পর্যন্ত। একটা বিশাল একটা সার্কুলার, এটা হচ্ছে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য আপনারা চলে যাবেন যে Minland dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। তো এখানে সার্কুলারটা অনেক একটা ভালো একটা সার্কুলার, ভূমি মন্ত্রণালয়ের একটা বড় একটা সার্কুলার এবং এটা খুবই পছন্দের সবার সার্ভেয়ার চাকরিটা। তো এখানে সকল অনলাইন আবেদন, যে সকল মৌখিক পরীক্ষার সময় সনদগুলো আপনারা জমা দিবেন, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে তাদের প্রমাণক হিসেবে মুক্তিবার্তা গেজেট। তো যারা মিথ্যা আশ্রয় নেবেন তাদের জন্য শাস্তির ব্যবস্থা থাকবে। তো আরও যদি কিছু জানতে চান বিস্তারিত আপনারা কমেন্টে জানাবেন, জানাবার চেষ্টা করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।